আমি এই হসপিটালের ফার্স্ট পেশেন্ট হব যে ভ্লগ করতেছে। আসসালামু আলাইকুম। আজকে ব্যাঙ্গালোরের নারায়ণা হসপিটালে নিউ পেশেন্ট রেজিস্ট্রেশন কিভাবে হয়, কোন ডাক্তার কোথায় দেখে, কিভাবে দেখে, কোথায় থাকবেন এবং কি খাবেন, বাংলা খাবার কোথায় পাবেন, সব ডিটেইলসে আজকে দেখাবো। বাংলাদেশি পেশেন্টদের যেন কোনো প্রকারের হ্যারাসমেন্ট ফেস না করতে হয়, কোনো ল্যাঙ্গুয়েজ প্রবলেম ফেস না করতে হয়, এ কারণেই মেইন গেট দিয়ে ঢুকেই হাতের বাম পাশে একটা আলাদা ব্লক করা হয়েছে, যেখানে বাঙালি পেশেন্টদের আলাদাভাবে দেখা হয়, new patient registration and old patient re registration করার ফ্যাসিলিটিসটা দেওয়া আছে। সবার আগে আপনাকে করতে হবে পাসপোর্ট ভেরিফিকেশন। আর পাসপোর্ট ভেরিফিকেশনের জন্য আপনার যা যা লাগবে, পাসপোর্ট, পাসপোর্টের ফটোকপি, ভিসার ফটোকপি অ্যান্ড অবশ্যই আপনি যেই হোটেলে স্টে করছেন সেই হোটেলের বিল পেমেন্টের একটা ফটোকপি।
আজকে আমি কথা বলবো হচ্ছে নারায়ণা হসপিটালে কিভাবে নিউ পেশেন্টরা রেজিস্ট্রেশন করবে। এন্ট্রি দিয়ে ঢুকেই মেইন ব্লকের আগেই হচ্ছে হাতের বাম পাশে বাংলাদেশিদের জন্য আলাদা একটা ব্লক করা হয়েছে, যেই পার্টটাতে বাংলাদেশিরা শুধু রেজিস্ট্রেশন করতে পারবে, বিলিং পে করতে পারবে and E C G, echo, blood test and other যেসব স্যাম্পল টেস্টগুলো আছে সেগুলো করতে পারবে। আপনার সব রিপোর্ট হচ্ছে অনলাইনে আপনি অ্যাপের মাধ্যমে দেখতে পারবেন। অ্যাপটার নাম হচ্ছে এনএইচ কেয়ার। প্লে স্টোর থেকে অ্যান্ড্রয়েডে এই অ্যাপটা অবশ্যই ডাউনলোড করে নিতে হবে, কারণ সব বুকিং, অ্যাপয়েন্টমেন্ট সব কিছুই এই অ্যাপের মাধ্যমেই করা হয়। তো প্রথমেই সবার আগে আপনাদেরকে এরকম একটা এরকম একটা ফর্ম দিবে। এই ফর্মটা হচ্ছে আপনাদেরকে ফিল আপ করতে হবে।
এই ফর্মে আপনি কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশনস দিবেন, যেমন প্রেফার্ড ল্যাঙ্গুয়েজ, আপনি ঠিক কোন ল্যাঙ্গুয়েজে আর কি তাদের সাথে কমিউনিকেট করতে চাচ্ছেন, দেন প্রেফার্ড কনসালটেন্ট, কোন ডাক্তার দেখাতে চাচ্ছেন, এইসব দিতে হবে। অ্যান্ড দুইটা জিনিস অবশ্যই যেটা মাস্ট, সেটা হচ্ছে একটা ইন্ডিয়ান নাম্বার আর আরেকটা হচ্ছে বাংলাদেশি হোয়াটসঅ্যাপ নাম্বার। বাংলাদেশি হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি যেটা দিবেন সেই নাম্বারেই আপনার সব রিপোর্ট অ্যান্ড আদার যেসব অ্যাপয়েন্টমেন্টের ডিটেলস থাকবে সেগুলো আপনার সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠানো হবে। নিউ পেশেন্ট রেজিস্ট্রেশনের ফি হচ্ছে দুইশো টাকা। অ্যান্ড তারপরে যে কনসালটেন্ট আপনি দেখাবেন বা যে ডিপার্টমেন্টে আপনি দেখাবেন সেই ডিপার্টমেন্ট অনুযায়ী ফিজ অ্যান্ড আদার বিলসগুলো আপনি অনলাইনেও পে করতে পারবেন, অফলাইনেও ক্যাশে পেমেন্ট করতে পারবেন, ডলারে পেমেন্ট করতে পারবেন। এই অ্যাপ আর এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট আপনার নিউ পেশেন্টের জন্য। ফার্স্ট মেইন বিল্ডিংয়ে জাস্ট অ্যাপয়েন্টমেন্টস, বিলিংস, অ্যাডমিশনস এইসব কমপ্লিট হয় অ্যান্ড কনসালটেশনসগুলো হয়ে যায়। রুদ্রালয় হসপিটালে অপারেশনস, সার্জারিজ অ্যান্ড এই হসপিটালটা মেইনলি ফেমাস হচ্ছে ডক্টর দেবী শেট্টির হার্টের ব্লক অ্যান্ড রিং বসানোর যে ট্রিটমেন্টটা হয়, এই কারণেই এই হসপিটালটা সব থেকে বেশি ফেমাস। ইন্ডিয়ার মধ্যে বেস্ট ট্রিটমেন্ট এই হসপিটালেই দেয়া হয় রিং বসানোর ক্ষেত্রে। এছাড়াও এই হসপিটালে আপনি আরও অনেক ফ্যাসিলিটিস পেতে যাচ্ছেন, আরও অনেক ট্রিটমেন্ট পেতে যাচ্ছেন, যেগুলো ডিপার্টমেন্ট ওয়াইজ ডিভাইড করা আছে। নেত্রালয়া আছে, মেডিসিন ডিপার্টমেন্ট আলাদা আছে।
আমাদের ইন্টারন্যাশনাল পেশেন্টদের জন্য একটা আলাদা ইন্টারন্যাশনাল উইংস আছে, যেখানে আমরা ইন্টারন্যাশনাল পেশেন্টরা ডিরেক্টলি গিয়ে ফুল বডি চেক আপ করতে পারবো। অ্যান্ড সেই ফুল বডি চেক আপের কিছু প্যাকেজ আছে, পাঁচ হাজার রুপির মধ্যে কিছু প্যাকেজ আছে যার মধ্যে কিছু টেস্ট ইনক্লুডেড। অ্যান্ড তার থেকেও ভালো আর একটা প্যাকেজ আছে টেন থাউজেন্ডের, মেল ফিমেলের জন্য আলাদা আলাদা প্যাকেজ আছে। আপনি সেই প্যাকেজটা যদি নিয়ে ফুল বডি চেক আপও করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার কনসালটেশন সহ পুরো প্যাকেজটা পড়বে। আপনি যে কোনো প্যাকেজ নিয়ে দুই দিনের মধ্যে ফুল বডি চেক আপ করেও রিটার্ন করতে পারবেন। এছাড়াও আলাদা অর্থোপেডিক্সের ব্লক আছে, মজুমদার শ বিল্ডিং আছে, যার মধ্যে ইএনটি থেকে শুরু করে অনেক ডক্টর আছে। এছাড়াও ইন্ডিয়ার টপ ফাইভ নেত্রালয়া হসপিটালের মধ্যে Narayana Nethralaya is the best. এবার আসি খাওয়া দাওয়া। প্রথমেই বলে নিচ্ছি, হসপিটালের আশেপাশে অনেক অনেক রেস্টুরেন্টস আছে। ভুল করেও সবখানে নতুন জায়গায় এসে মজার খাবার ভেবে সব খাবার টেস্ট করতে যাবেন না। এখানে অন্য খাবার ট্রাই করতে গিয়ে অসুস্থ হওয়ার পসিবিলিটিটা সেভেন্টি পার্সেন্ট থাকে। তো ট্রাই করবেন বাঙালি ফুডটাই আগে খাওয়ার। বাঙালি ফুডের মধ্যে বেস্ট কিছু রেস্টুরেন্টস দেখাচ্ছি। দাম মোটামুটি একশো বিশ একশো তিরিশ টাকার মধ্যেই মাছ ভাত, চিকেন ভাত, ভেজিটেবল সব পেয়ে যাবেন। খাবার দাবারের ব্যাপারে অবশ্যই খুবই চুজি হবেন। অ্যান্ড এখনকার সব হোটেলেই রান্না করে খাওয়ার সুযোগটা রাখে, তো আপনি চাইলেই বাংলাদেশ থেকে আপনি যেসব ধরনের মশলাপাতি ইউজ করেন সেগুলো আপনি চাইলে নিয়েও আসতে পারেন। এখানে একটা ডিমার্ট সুপার শপ আছে, যেখান থেকে আপনি কিনেও রান্নাবান্না করে খেতে পারবেন। প্রত্যেক হোটেলেই এখন মোটামুটি কিচেনের ফ্যাসিলিটিসটা দেয়াই থাকে। ডিমার্টে কি কি অ্যাভেলেবেল থাকছে তা নিয়ে আমি আরেকটি ব্লগ করব অবশ্যই। এখন কথা বলবো কোথায় থাকবেন, কিভাবে হোটেল ঠিক করবেন। আপনি যদি আগে থেকেই অনলাইনে হোটেল বুক করে আসেন দেন সেটা একদমই আলাদা ব্যাপার, কিন্তু কমপ্লিটলি আপনি যদি চিপ রেটের মধ্যে হোটেল চান, যেহেতু এখানে আসলেই মোটামুটি দশ থেকে পনেরো দিন তো মোটামুটি লাগছে। আমি যেই হোটেলে আছি সেইখানে দুই room plus attach kitchen, attach toilet and T V, wifi, gas free, সব মিলিয়ে রুম রেন্ট পড়ছে অলমোস্ট সেভেন হান্ড্রেড রুপি। এই হোটেলগুলোর পজিটিভ সাইড হচ্ছে এই হোটেলগুলো একটু অফ সাইড হলেও আপনাকে এরা পিক আপ ড্রপ অফের ফ্যাসিলিটিসটা দিয়ে রাখবে, মানে সব সময় গাড়ি পার্কিংয়ে অ্যাভেলেবেল থাকে। আপনি হোটেল থেকে হসপিটাল, হসপিটাল থেকে হোটেল গাড়িতেই নিয়ে যাওয়া নিয়ে আসা করবে and it will be completely free. কোনো প্রকারের অটো ভাড়া, বাস ভাড়া এরকম কোনো কিছুই আপনার এক্সট্রা পড়ছে না। সো আজকের ব্লগটি এই পর্যন্তই ছিল। সবাইকে অনেক ইনফরমেশনস দেওয়ার ট্রাই করেছি, তবুও যদি আপনাদের আরও কোনো এনকোয়ারিজ থেকে থাকে অবশ্যই feel free to knock me, I will be available any time. Thank you. Allah Hafiz.